কিবা বউ ভালো তোর বউ কথা হলো নাকি?
তোর নিকে আরো বসের কাছে মার খান নাকি বস।
বস, এই সাজলু যদি টাইম মতো আপনার কুড়াটি পাঠাইতো, ঠিক মতো রাস্তা করতেন, পায়খানাটা ক্লিয়ার হতো, পায়খানা কল ক্লিয়ার হয় নাই।
এইটা তোরা বুঝে না, আমি হইলাম এলাকার মাস্তান, আমার যদি তোরা ঠিক মতো কুড়া না দেস আমি কিভাবে চাবড়া খেয়ে মানুষ হবো?
দাদা
বানর, মানছে যা কব তুই তাই করবি নাকি? হ্যাঁ, মানছে যদি কয় তার বউটা নিয়ে, বউটা নিয়ে দিয়াবি।
আরে খাচ্ছু নি এলি এলাকার মাস্টার, ওর কথা মতো চলন লাগবো না।
এলাকার মাস্তানের গোষ্ঠী কিলাই তোর বাড়ি ঘর সব বেচা তোর মাস্তান দুলা বাইরে যায় টেহা দেখে যা।
বাড়ি ঘর কি চাইছে? হ্যাঁ, কয়টা কুড়া চাইছে?
এটা কোন জাতের মাস্তান?
ও তো ওই ডগের মাস্টার ওরা।
এরকম স্যাচর মাস্তান তো আমার জীবনে দেখি নাই। মানছে টিয়া পয়সা সাদা নেই, বাড়ি ঘর সাদা নেই, বউয়া সাদা নেই, তাই বলে কুড়া সাদা নেই। হ্যাঁ,
আমার কথা হলে তুই যেভাবে কথা কস, ওই মাস্টারদের সামনে কথা কইলে তোর একবার ফুড়া করে হালাবো।
কেডা মাস্তান ড্রাইভার কো যা, তোর দুলা বাইরে তুই আবার কো আমার কাছে।
হ্যাঁ, টাইম ওভার হয়ে গেছে, ভাই আবনি আইলি কইলে এ দাঁত তো তোর দায় বহন ধরন লাগবো কই দিলাম।
আমার কি করন লাগবো আমি বুঝবো নি। আমি এই সাইলের তেনে কুড়া গিলি কুলা দিয়া যাইরা যাইরা রাখছি, আশারে খাওয়ামু, মুরগিরে খাওয়ামু, গরুরে খাওয়ামু, ওই মাস্তান রে খাওয়ামু না।
হ্যাঁ, নিজে মনে হয় একটা জিনিস টেহা পয়সা চাইলে নয় টেহা পয়সা চাইতাম, যেটা চাইছে হেডা দেন লাগবো, না আমারে মারবো।
হেটা আমি দিমু না। তোর যদি দেওয়ার এত ইচ্ছা থাকে বাজার তেনে কিন না, তোর মাস্তান রে দিয়া গেছা।
খালি আহুকে যে আমি বইলাম, আইলি তোরে গুতাবো, তোরে নিয়ে যাবো, তবে তোর অপহরণ করবো।
কেডা আমারে গুতাবো?
হ্যাঁ
আমারে যদি বানর বাইরের কোন মাস্তান আইয়া গুতায় তোর জীবন আমি শেষ দিয়ে দিম, কই দিলাম।
হ্যাঁ দিবি খালি জানে দে দে দে, তোর হাঁস মুরগি বড় হইলো না, মাস্তানের দায়িত্ব পালন করা বড় হইলো।
আমার আঁশ মুরগি বড় হইলো, আমার আঁশ মুরগি আমার ডিম দে, বড় বড় ডিম দে, তোর মাস্তান আমার ডিম দে। তুই একটা ডিম দে, 4টা বছর ধরে বিয়া করছিস, তুই একটা ডিম দিছস,
এলাকার মাস্তান দোকান বারে গেলে ভাই চড়াবো, গেগাবো, মান সম্মান আছে না গো? হ্যাঁ, এই সামান্য কোরআন দিকে আমি মান সম্মান কমামু।
তোর মান সম্মান নাই।
এখন বলবো দেখি।
কেডা আবার বল?
হ্যাঁ,
তোর দুলাভাই আবার তুই তোর দুলা।
এই এই এই, এলাকার মাস্তান আছে তোর বাড়িতে সিয়ার নাই
যা
আয় চেয়ারান, এই সমন্দির স্যার দে।
সিয়ারান
দেখি বই আছে।
এই দিয়ে না তোর কয়টা সময় যাওয়ার কথা?
আমার বস, আমার লেট হইছে না,
বসেন স্যার।
ওই তো লেট হলো কিসের নিকে?
লেট বারে বারে
তোর যাওয়ার কথা হলো 8টার সময়, বেলা বাজে 9:30, তুই পাইছা কি?
আমরা গ্রামের বস আমার
আমার রাহুল লাগলো রে। ওই ওই ঘরে পাড়া তো তোর।
কি?
কারে
বস বস বসেন। এই ভাই বাইনে, এই ধরছি ধরছি বস।
এই যে, এই যে, খবরদার খবরদার, এই যে। হাই রে,
ওই ওই তুই আমার যাতা দোষ, তোর তো সাহস কম না। তোর কাছে আড্ডি গুড্ডি গুলো একবার জুরা করে চাবাই খাই আলাম।
বহেন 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 কি বা করতেছে বসে?
তুই দি দেখ।
বড় ভাই, বড় ভাই, খালি হুকুম করেন, হুকুম করেন।
আমার রাগ হচ্ছে।
এই যে কালা বিলাই,
ওই আরে কি অর্ডার দিছিলাম, ও অর্ডার পালন করার লাগিয়া
এই এই চলো বস বস
এই বেট,
ওই কি কইছিলাম?
আমার যা
ওই তোরে তাইলে মেলা দিয়ে কি কইছিলাম যে তুই যে কয়টা ধান ভাঙাবি ওই ধানের কুড়াটি তুই আমার বাড়িতে পাঠা দিবি, দিছিলি না?
হ্যাঁ বস সরি, বস সরি, ভুলে
দিলি না কে? শরীর খেতা বুড়ি।
পাঠাইলি নাকি?
শালি শালি আমার মারুন, আমার শালি রে মারুন করে।
ওই শালিরে ডাক দে। ওই তুই আমার কুড়া বাড়াই দিতে রে ঘর সব কিসের নিকে জানোস না আমি কুড়ার চামড়া খাই? হ্যাঁ, আমি এই বাহানে আমি এখন তুই কুড়ার চামড়াতে নাস্তা করি নাই, পাইছাস কি?
বস সরি সরি বস, এই যে আপনার নিকে কুড়া রেডি করে রাখছি, এই যে আপনার মালা ধরেন, নেন নিয়ে যান, নিয়ে যান, আমার চাকরি খাবেন।
এই
এই, এই, এত সাহস কর না রে, আমার মাথা মতো কুড়ার মাথা তুলে দিতে আমার লোক থাকতি।
বস বস, এই সাজলু যদি টাইম মতো আপনার কুড়াটি পাঠাইতো, ঠিক মতো রাস্তা করতেন, পায়খানাটা ক্লিয়ার হতো। পায়খানা গোল ক্লিয়ার হয় নাই।
এইটা তোরা বুঝে না, আমি এলাম এলাকার মাস্তান, আমার যদি তোরা ঠিক মতো কুড়া না দেস আমি কিভাবে চামড়া খাই মানুষ হবো?
হ্যাঁ
না, আমি একটা জিনিস বুঝলাম না, এলাকার এত নামি দামি সুগণ্য জঘন্য মাস্তানে যদি কুড়া খায়, গরু ছাগলে খাইবো কি?
খায়।
হ্যাঁ
এই শালির তো সাইজ করার আগে।
এই, এই, তুই তো বেশি কথা কস।
কথা বাদ দে, সরি কর, সরি কর, সরি কর।
আমি কুড়ার চামড়া খাই, এটা আমার ব্যাপার, এটা তো কোনো ব্যাপার না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই কুড়া খাই গরু, গরুর পরিবর্তে আমি খাই।
আই বেটা, আই বেটা, আই বেটা, বসে থাকতে তুই মানুষকে, তুই মহিলা গাছ কে?
বস বস
এই তুই আমার অর্ডার ছাড়া এত মানুষ কিছু পয়সা থাক,
না বস, আমি মানি নাই, আমি গেছি।
বস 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 সরি, আমার বোর পক্ষ থেকে আমি সরি। এই আমার বোর কারণে লেট হইছে।
তোর বউয়ের পক্ষে থেকে সরি। I I, কি বউ ভালো, তোর বউ কথা হলো নাকি?
তোর নিকে বসের কাছে মার খান নাকি? বস বস সরি কইতাছি। ইয়ার পর আপনি যা চান আপনার আমি ইয়ে নিয়ে দেওয়া না, বাংলা নিয়ে দেওয়া না।
মনে যদি থাকে তা তো, যদি মনে না থাকে তাহলে কি হবে জানিস তো? আই আই, মন থাকবো
বুঝছি বস,
বস একটা কাম করি, চাকরি ওর বই বানাই দিক,
কি?
হ্যাঁ,
আমরা অন্য অন্য জায়গায় ঘুরে তারপর খামু। কি কর
যাও, দেরির কারণে এটার জরিমানা।
বসের মধ্যে
তুমি চাকরি এখানে বানাবা, আমরা আবার এলাকাতে ঘুরে টুরে তারপর এখানে চাকরি খেয়ে যাবো।
আরে বস, আমার গরু ছাগল কান
এই, এই, তোর গরু ছাগল
বস? বস জমা দেবো, জমা দেবো, জমা দেবো,
বস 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 আমার
তুমি মনে হয়
বানামু।
আপনি হুকুম করলে জমা দিতাম।
খালি হুকুম করবা নাকি? খামচা খামচা করে জব করতে পারে মানুষ বাস।
বস সকালে জানলে আপনি কোনো নাস্তা করেন নাই, আপনার মুখ দিয়ে ভয় আইতাছে, আপনি চাকরি এটু পরে বুঝছি তো, বুঝছি তো, আপনি এই পাড়ার রাতে মাস্তানি কই রাখেন, আমার বউ চাকরি বানাই থুবনি বিকালাইয়া খাই।
হ্যাঁ, এই এই, বেরাস করি নাই এখনো। ঠিক আছে, গেলাম দিলি।
ঠিক আছে।
বস বস দূরে থেকে সুমা খান না বুকে।
এই যে বস, আমি একটা কথা কমু, মনে কিছু নিয়েন না। আপনি আবার যে সময় আইবেন না, হয়তো এটা থুইয়াই এন, নয়তো একটু মেকআপ করে সাদা বানাই নিয়েন, কারণ এই বেটাটা দেখলাম আর খেয়া জানি মনে।
জি।
এই বেটি, এই বেটি, এক করে কোপ দেবো, একবার কোপ দেবো।
ও তার মানে কালা দিকে কইতেছ, আর নাম হইলো কালা, কালাসান।
তো বুঝলাম না, আপনার বডি গার্ড হবো হাই ফাই সুন্দর, এই কালামালা মানুষ নেন
এই এই, খালি হাই বাই হইলি বারে না, সিগনা সিগনার মতো কাম আছে, তুই জানাস না? আমাদের কোনো বলে না, চল
এখন নিয়ে চলি। বস আপনার কয়দিন ধরে ভিক্ষা করে রাখান না গো।
ভিক্ষা করে খাই, যা খাই আমি খাবো, তুই এত কথা কস কি নিয়ে?
এই এই তুই যা, তুই যা মাস্টারি কর, আমি তোর বোনের সংসার করি।
এই যে, এই যে,
চলো,
বস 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 আমারে ভালো না,
ছাড়েন।
তুই যা, তুই যা মাস্টারি কর। আও আমরা ঘরে যাই।
আমার মনে হয় বস মনে হয়
আও পাই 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 ধরি, পাই ধরি, পাই ধরি, বস বস
যান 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 যান।
দামি সাহেব।
হ্যাঁ দিছি।
তোর এত বড় সাহস করে দিছি এই সুমন্দির তুই আমার গলার মধ্যে দাগ ধরস।
এত বড় সাহস!
তোর ইস পারো এত বড় কথা তার মরে চালাই পেলাম না। নো।
হ্যালো, তরে নিয়ে আয়, তরে নিয়ে আয়। শালি সকালে যদি কইতাম এতটি ফাও মার খাল না তো, হ্যাঁ শালি শালি হের গুলি করে দিতে তুমি পিস্তল আছে নাকি জানোস কি?
শুনো, মার খাইছি আর যা হইছে, ওই যে কুড়া মুড়া সব নিয়ে গেছে, চাপড়ি তো আমার বানান লাগলো না। এবার দেখলাম আমার হাত কমে যেত আরো 15 দিনের।
ওই চাউরি খাইলেও মাস্টারের বাথরুমই বন্ধ হয়ে যাবে একবারে।